আবারও সাফল্যের চূড়ায় জেলার মেধা রাজ্য জয়েন্ট এন্ট্রান্সে প্রথম বাঁকুড়ার কিংসুক প্রকাশিত হয়েছে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স ফলাফল আর তাতেই জেলার জয় জয়কার প্রথম স্থান অধিকার করে নিল বাঁকুড়া জেলা স্কুলের কিংশুকপাত্র বাঁকুড়া শহরের ইন্দ্রপ্রস্থের মেধাবী কিংশুক এবার উচ্চমাধ্যমিক পরীক্ষায় চারশো সাতাত্তর নম্বর পেয়েছিল স্বাভাবিকভাবেই উচ্চমাধ্যমিকে ভালো ফল না হওয়ার খিদেটা মিটে গেল জয়েন্টের রেজাল্ট বেরোনোর পরই রেজাল্টের একেবারে প্রথম নামটাই ছিল কিংশুকপাত্র পরিবারের পাশাপাশি নিজের এই সাফল্যে খুশি হয়ে কিংশুক বলেন একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে ভালো করে পড়েই এরকম রেজাল্ট হয়েছে এবার আইআইটি থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে হ্যাঁ মোটামুটি মানে ইলেভেন টুয়েলভ দু বছর ভালো করে পড়ার থেকে এইভাবে এরকম মানে রেজাল্ট আর কিছু এক্সট্রা করার প্রয়োজন হ্যাঁ এরপর মানে আইআইটির থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে পরিবারের ক্ষেত্রে সব ধরনের সহযোগিতাই পেয়েছে বাবা মার থেকে

বাবা হাই স্কুলের টিচার মা মাও টিচার এই যে তোমার বড় হয়েছে আইআইটি খড়গপুর থেকে হ্যাঁ আইআইটি থেকে কী কী নিয়ে পড়তে চাও আইআইটি থেকে আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়া হচ্ছে কেমন লাগছে আজকে বেশ আনন্দ লাগছে কী নাম আমার নাম প্রিন্সিপাল ছেলের সাফল্যে গর্বিত বাবা জানান কোনোদিনই ওকে পড়াশুনো নিয়ে কিছু বলতে হয়নি খাওয়া দাওয়া স্নান সেরে সঙ্গে সঙ্গেই পড়তে বসত রাতে আমরা ঘুমিয়ে পড়তাম কিন্তু ছেলে রাত জেগে পড়াশুনো চালিয়ে যেত এবার ওর যা ইচ্ছে সেই মতো পড়বে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় প্রথম স্থান অধিকারী পাত্রের হাতে শুভেচ্ছাপত্র তুলে দিলেন বাঁকুড়া জেলার সহকারী স্কুল পরিদর্শক যেটা ইচ্ছে যে ও চান্স পেয়েছে ছশো নম্বর পেয়ে পাস করেছে তো মেডিকেলটা ও পেয়ে যাচ্ছে মেডিকেলের পাশাপাশি ওর আইআইটি ইঞ্জিনিয়ারিং এটাতে খুব ইচ্ছে যদি আইআইটি ইঞ্জিনিয়ারিং পেয়ে যায় তাহলে কিন্তু ও ওখানেই যেতে ইচ্ছুক না এটা আশা করেছিলাম বেশ কিছুদিন ধরে আমরা ও যে স্কোর করছিলো বা অন্যান্য অফিসের স্কোরগুলো মিলিয়ে দেখছিলাম যে হয়তো প্রথম দশের মধ্যেই চলে আসবে আজকে মানে কী বলবো এটা পড়াশোনার পর থেকে একটা মানুষের সুপ্ত ইচ্ছে থাকে যদি এই জায়গায় পৌঁছানো যায় সেই জায়গায় ও যেতে পেরেছে আমি অত্যন্ত আনন্দিত পড়াশোনা ওর কোনো নির্দিষ্ট নিয়ম নেই পড়াশোনা পরে নিয়ে এরকম সময়টাই খুঁজে পাইনি কখনো জাস্ট খেলো খাওয়ার সাথে সাথে পড়তে বসে গেল ও স্নান করলো স্নান করার পরে মানে ওই নতুন কাপড় ইত্যাদি পরেই ও আবার পড়তে বসে গেলো রাত্রিতে রাত্রিতে ঘুমোতে আমরা ঘুমিয়ে পড়তাম কিন্তু পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে পড়ছে হ্যাঁ এই যে ছেলে না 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 পড়ার ব্যাপারে দিন কিছু বলিনি বলতে হয়নি তার কারণ ও পড়ার এত প্রবল আগ্রহ যে কখনো কিছু বলতে হবে আমার নাম নির্মলেন্দু পাত্র আমি তালাজুড়ি পুরুলিয়া জেলার তালাজুড়ি শ্রীমতী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বাংলা বিষয় বিএন ওয়ান বাংলা